ভাস্কর্য দেখার জন্য সুদূর সিলেট জগন্নাথপুর থেকে আমাদের ছোট ভাই দুইজন। তোমার নাম কি ভাই বলো?
শাহিন আহমদ।
শাহিন আহমেদ।
শাহিন আহমেদ।
শাহিন আহমেদ, এই যে ভাস্কর্য দেখছো কাঠ দিয়ে, দারুশিল্পী বা খোদাই শিল্পী বা কাঠের ভাস্কর্য বলে, কেমন লাগছে তোমার?
যে আসলে খুব ভালো লাগছে এদিককারী, তার কোনো অভিজ্ঞতা কাছে না শিক্ষারী তার নিজে থেকেই জগৈটারি করছেন এই কাজটা।
আচ্ছা, আর এই হলো সবুজ মামা, যিনি দারুশিল্পী বা ভাস্কর্য শিল্পী কাঠের। এই হচ্ছে, নামটা বলো।
ফয়সাল।
আমার নাম মোহাম্মদ ফয়সাল।
আচ্ছা,
আর দারু মামার যে কাজগুলা দেখে অনেক মানে শিকার জিনিস আছে যে বাংলাদেশের প্রাচীন যে ঐতিহ্যগুলার যে ভাস্কর্য নিজের মনের দিক থেকে ফুটিয়ে তুলেছেন, এটাই দেখতে অনেক ভালো লাগছে। আর দোয়া করি যেন ওনার আরো ভালো কিছু করতে পারতা ভবিষ্যতে।
তো সুপ্রিয় দর্শক দেখেন, ওনারা এই কাজ দেখে, ওনারা নেটে দেখে কিন্তু ওনারা যেমন সবুজ মামার বাসায় আসছেন, আপনারাও এরকমের যদি কেউ বানাতে চান, এরকমের কাঠের কিছু বানাতে চান, অবশ্যই এই সবুজ মামার কাছে আসবেন। সবুজ মামা, আপনি আর কি বানান?
এমনি সিমেন্টের উপর কাজ করি আমি, আবার ওই খুদাই করি সিমেন্টের উপরে, তারপর আর্টের কাজ তো করি।
আপনার নাম বলেন, পুরো নামটা, নাম্বারটা বলেন।
আমার নাম সবুজ তজু, zero one five six eight double four six two eight five WhatsApp number.
জি, আচ্ছা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো তোমার নাম জানি কি বলছিলা?
আমার নাম মোহাম্মদ ফয়সাল।
ফয়সলকে অসংখ্য ধন্যবাদ। তোমার হাতে কি রয়েছে?
আমার ছায়ের কন্যা, আমাদের সিলেটের ঐতিহ্য প্রতীক।
চার ভাস্কর্য, ঐতিহ্য প্রতীক। আর তোমার হাতে কি রয়েছে?
হচ্ছে হরিণ রয়েছে।
হরিণ রয়েছে। কেমন লাগছে সবকিছু মিলিয়ে?
জি, অসাধারণ।
Thank you তোমরা এই বাসায় আসার জন্য। মামাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাক, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।